Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু বেশ আছি। তো আগের দিনে ব্লগটা আমি এন্ড করে দিয়েছিলাম, কারণ ব্লগটা অনেকটা লং হয়ে গেছে, তখন তোমাদের দেখতে ভালো লাগতো না। তাই আমি আবার এটা সেকেন্ড পার্টভাবে দিচ্ছি, মানে দিদির বার্থডে সেলিব্রেশন হবে, সাথে আগের দিন যেটা বলেছিলাম যে মানে আগের পার্টে যেটা বলেছিলাম বা যে ওই মানে পার্টি আছে দিদির বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে, সেটাই হবে। তো সেইগুলো কীভাবে সেলিব্রেশন করছি সেটা কিন্তু তোমরা এই ব্লগে দেখতে পাবে। তো তার জন্য আমি ব্লগটা একটু ডিভাইড করে দিলাম, কারণ ওই ব্লগটা অনেকটা বড় হয়ে যেত, তোমরা দেখতেও ভালো লাগতো না, তাই কিন্তু আমি সেকেন্ড পার্ট নিয়ে আসলাম। তো যাই হোক চলো, এখন তোমার দাদা হয়ে গেছে একটু বাইরে, আর আজকে রাত্রিবেলা আমরা এখানে স্টে করব, তো বেশ ভালোই হবে। দিদি বার্থডে কেক কাটিংটাও করবো, মেবি একটু তাড়াতাড়ি হবে, 12টার সময় হয়তো হবে না, কারণ 12টার সময় সবাই ঘুমিয়ে পড়বে। দেখা যাক কখন হয়। তার আগে যে খাওয়া দাওয়ার পার্টিটা আছে সেগুলো আগে মিটে, মানে আগে ঝামেলাটা মিটে যাবে, তারপরে হচ্ছে বার্থডে সেলিব্রেশনটা হবে। তো যাই হোক চলো ব্লগটার সাথে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ব্লগটা কন্টিনিউ দেখে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, কারণ এই ব্লগে দেখতে পাবে কীভাবে দিদি বার্থডে আমরা সেলিব্রেশন করছি। তো চলো ব্লগটার সাথে থাকো।
আর এইদিকে দেখো দিদির বাড়িতে কিন্তু সব খুদে সদস্যরা চলে এসেছে, মানে দিদির বাড়িতে আজকে ইনভাইট করা সব খুদে সদস্যরা, তার সাথে কিন্তু আমার মাম্মামও দেখো তালে তাল মিলে কিন্তু ওদের সাথে খেলা শুরু করে দিয়েছে। তো বেশ ভালোই মজা হচ্ছিল।
তো এখন সবাইকে খাবার সার্ভ করা হচ্ছে, এই যে দিদি সার্ভ করছে, বার্থডে গার্ল কিন্তু ড্রেস পরে নিয়েছে।
দেখতেই তো পেলে দিদির বাড়িতে কিন্তু সব খুদে সদস্যরা একেবারে হাজির। তো এখন কিন্তু তাদেরকে ডিনারটা সার্ভ করে দেওয়া হবে, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় এখন 9:30 10টা বাজছে। এর থেকে লেট হলে কিন্তু ওদেরও বাড়ি ফিরতে হবে, আবার বার্থডে সেলিব্রেশনের ব্যাপার আছে। তার জন্যে কিন্তু এখন বাচ্চা কাচ্চাগুলোকে আমরা ডিনারে করতে বসিয়ে দিচ্ছি। তো আমি, দিদি আর সোনু তিনজন মিলেই কিন্তু এখন ডিনারটা সার্ভ করে দিচ্ছি। তো দেখো সবাই কিন্তু বসে পড়েছে। আর তোমাদের তো আগের ব্লগে বলেইছিলাম যে জামাইবাবু বিশ্বকর্মা পুজো উপলক্ষে যেই পার্টিটা দিচ্ছিল সেই পার্টিতেই কিন্তু এদেরকে ইনভাইট করা হয়েছে। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমরা আমাদের বার্থডে সেলিব্রেশন করব। আর এদিকে দেখো দিদি রান্নাঘরে কী করছে সেটাই দেখতে আসলাম। তো দেখো দিদি ওদেরকে সার্ভ করছিল, আর আমি দিদিকে বলছিলাম আর ক ঘন্টা যেন। তো যাই হোক, আমাদের বার্থডে পার্টিটা কিন্তু 12টার আগেই সেলিব্রেশন করা হবে, কারণ 12টা অবধি তো কোনো বাচ্চাকে রাখা যাবে না, কারণ সবার ঘুম আছে, তারপরে অনেকে স্কুল আছে কালকে সকালে। তো যাই হোক দেখো এখানে মাম্মামকে দেখো, সবাই খাচ্ছে এখানে, আর ও কিন্তু মানে একা হয়ে গেছে, খেলছিল তো সবার সাথে, তাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর কিন্তু এখন আমরা বার্থডে সেলিব্রেশন করব বলে রেডি হচ্ছি। আর এদিকে দিদির যে তিনটে বান্ধবী আছে সবাই কিন্তু চলে এসেছে। তো এইখানে টেবিলটা নিয়ে আসা হলো, কারণ এখানে কেক কাটিং হবে। আর এই দেখো আমাকে এখন বার্থডে কেকটা নিয়ে যাচ্ছি। তো চলো আমার সাথে তোমরা। তো বার্থডে কেকটা তো নিয়ে চলে আসলাম। এখন এখানটা একটু হালকা করে ডেকোরেশন করব, কারণ আমি না ডেকোরেশন করার কিছু আনিনি। তো দিদির কাছে ফুল আছে, সেটা দেখি এখন রাত্রিবেলা ছেঁড়া যায় কি না। আর এদিকে দেখো যে ক্যান্ডেলগুলো নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু কেকটার চারপাশে সাজিয়ে দেবো, আর কেকটাও একটু ডেকোরেশন করে দেবো। দেখা যায় কী করে ডেকোরেশন করা যায়। আর জানো তো দিদির বাড়িতে ছিল হচ্ছে বেলুন, সেগুলো কিন্তু বাচ্চা কাচ্চা মানে সবাই মিলে কিন্তু বেলুনগুলো ফুলিয়ে দিয়েছিল। আর বেলুন ছাড়া যেন বার্থডে সেলিব্রেশনটা একেবারে অসম্পূর্ণ রয়ে যায়। তো যাই হোক, বার্থডে সেলিব্রেশনটা কিন্তু বেশ ভালো মতনই সেলিব্রেট হয়েছে। আমি এতটাও আশা করিনি, আর সবাইকে পেয়ে তো আরও ভালো মতন হয়েছে। তো যাই হোক, দেখো কেকটা বেশ ভালোই। তো এখন আমি সব কিছু সাজিয়ে দিচ্ছিলাম, আর ওদিকে দিদিকে বলেছি তুমি এখন এখানে আসবে না, অতক্ষণ আমরা সাজাচ্ছি। তো যাই হোক, দেখো ক্যান্ডেলগুলো যে ম্যাজিক ক্যান্ডেলগুলো হয় সেগুলো কিন্তু এখন আমি একে একে সাজিয়ে দিচ্ছি। প্রথমে ভাবছিলাম না এগুলো আমি মানে কেকের মধ্যে দেবো না, কারণ এগুলো না গলে গলে কেকের মধ্যে থাকে, তো তখন মানে পেটে গেলে এগুলো তো পয়জন, তার জন্য ভাবছিলাম দেবো না। তারপর ভাবলাম যে এই কেক ছাড়া আর কোথায় দেবো। তারপর দেখলাম যে ম্যাজিক ক্যান্ডেলের পেছনে না একটা স্ট্যান্ড মতন দেয়, সেইগুলো মানে সেটার মধ্যে দিয়ে তারপর কেকের মধ্যে ফোটানো যায়। তো সেরকম প্রসেসিংয়েই দিলাম, আর সব ক্যান্ডেলগুলো দিলাম না, মাত্র তিনখানা ক্যান্ডেলই দিলাম। তো যাই হোক, আমাদের ডেকোরেশন কিন্তু একেবারে কমপ্লিট। তো দেখো তারপর কিন্তু আমি এই গাছ থেকে নিয়ে আসা দিদিদের ব্যালকনি থেকে যে গাছে ফুল ছিল সেই ফুলগুলো দিয়েই কিন্তু এখন কেকের চারপাশটা একটু ডেকোরেশন করে দিচ্ছি, কারণ আর তো কিছু পেলাম না, তো এটা দিয়েই কিন্তু ডেকোরেশন হচ্ছে। আর আমাদের বার্থডেটা কিন্তু 12টার আগে সেলিব্রেশন হয়ে গেছিলো। তোমাদের তো বললামই যে সবাইকে তো অত রাত্রে পাওয়া যাবে না, তার জন্যই কিন্তু 12টার আগেই মানে মোটামুটি 11:30 মতন হয়তো বেজেছিল, তখন সেলিব্রেশন কমপ্লিট হয়েছে। তো দেখো ফাইনালি বার্থডে গার্ল চলে এসেছে। তো আমাদের কিন্তু বেশ মজা হচ্ছিলো, মানে আজকের দিনটা যে এতটা ভালোভাবে কাটাতে পারবো সত্যি ভাবতে পারিনি, মানে সবাইকেও পাবো বলে। তো সবাইকে বলার পরে কিন্তু সবাই এসেছিলো, তো বেশ সুন্দরভাবে সেলিব্রেশনটা হয়েছে। আর ওইদিকে দেখো পেছনে কিন্তু বাচ্চা কাচ্চাগুলো মিলে সব বেলুনগুলো ফুলিয়ে দিয়েছিল, তো বেশ ভালো লাগছিল। তো যাই হোক, দেখো আমাদের ডেকোরেশন পুরো কমপ্লিট, এখন কেক কাটার পালা। তো যাই হোক, তারপর কিন্তু আমরা একেবারে সবাই মিলে রেডি হয়ে নিলাম কেক কাটিংয়ের জন্য। তো দেখো এখন দিদি যেহেতু ব্লগ করে, তাই দিদি একটু ব্লগ শ্যুট করে নিচ্ছিল, সাথে কিছু ফটো ক্লিকও করছিল। তো দেখো দিদি এখন ব্লগ করতেই ব্যস্ত, আর এদিকে আমি একটু ভিডিও করছি বলে কিন্তু আমার ব্লগেও কিন্তু সবাই একটু হাই করে দিল। দেখো এগুলো হচ্ছে দিদির বান্ধবী, সাথে আমারও খুব কাছের, সবাই কিন্তু আমার বান্ধবীর মতনই। আমার থেকে বয়সে কিন্তু সবাই অনেক বড়, তবে কিন্তু সবাই আমার সাথে বন্ধুর মতন মেশে। তো যাই হোক, দেখো আলটিমেট দিদি চলে আসলো কেক কাটিং করতে সব বাচ্চা কাচ্চা খুদে সদস্যগুলোকে নিয়ে। তো ফাইনালি এখন দিদির কেক কাটিং হচ্ছে, কি যে আনন্দ লাগছিল যে তোমাদের কি বলবো। আর দিদিকে খুশি করতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছিল। তো সবাইকে যে আমরা এত মানে একসাথে সবাইকে পাবো সেটা কিন্তু কখনো ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম রাত্রি 12টাতে কাটবো, যেহেতু 12টার সময় সবার একটু প্রবলেম হবে তার জন্য কিন্তু এখন কাটা হলো। তো সবাইকে পেয়ে দিদিও খুশি হয়েছে, প্লাস আমারও বেশ ভালো লাগলো সবাইকে নিয়ে বার্থডেটা সেলিব্রেশন করলাম। বার্থডে সেলিব্রেশন করতে গিয়ে যদি কাউকে না পাই কেমন যেন একটা লাগে। এদিকে দেখো মামাম কিন্তু তার পিসানের কোলে ফাইনালি গেছে, ও তো আসতেই চায় না পিসানের কোলে, তো গেছে। জামাইবাবু কিন্তু ওকে নিয়ে বেশ মজা পাচ্ছিল। তো যাই হোক, দেখো এখন দিদি কেকটা কাটা হয়ে গেছে, সবাইকে কেকটা দিচ্ছে। আর তার আগে আমিও দিদিকে একটু খাওয়াবো বলে চলে আসলাম। আর কেকটা খেতে এতটাই সুন্দর ছিল যে কি বলবো, সত্যি দারুণ ছিল। তো যাই হোক, এইভাবে দিদির বার্থডেটা আমরা সেলিব্রেশন করলাম। তো সবাই মিলে কিন্তু খুব মজা করেছি, ভীষণভাবে ভালোভাবে এনজয় করেছি। সবথেকে বড় কথা দিদি খুশি হয়েছে এটাতে, কিন্তু এটা দেখেই আমি আরও বেশি খুশি হয়েছি।
বার্থডে সেলিব্রেশন কমপ্লিট, এবার এখন আমরা ডিনার করতে বসেছি। দেখো পাতে পড়ে গেল ডাল, সাথে আলু চিপস, এখানে আছে হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে, তোমাদের দেখিয়েছো আগে। এটা হচ্ছে মাটন। আমি দিদি, এই তো সোনু। তো চলো ডিনারটা করে নিই, রাত্রি হয়ে গেছে, মামামি ডিনার কমপ্লিট হয়ে গেছে, সবারই হয়ে গেছে মোটামুটি। আমরা এখন ডিনার করে ঘুমাতে যাবো। তো চলো ডিনারটা প্রথমে করে নিই। দেখো ঘড়িতে পুরো পাক্কা 12টা, ফার্স্ট উইশ করছি।
আর ফার্স্ট টাইম এবছরই হচ্ছে প্রথম বছর যেটা আমরা একদম ফেস টু ফেস, তাহলে আমি ফোনেই Wish pi.
প্রথম বছর এইভাবে সেলিব্রেশন হচ্ছে। Happy birthday.
Thank you, thank you. ও যদি না থাকতো তাহলে আজকে এই দিনটা এত সুন্দরভাবে মানে ফুলফিল হতো না,
আমাদের বার্থডেটা সবার জন্য তাড়াতাড়ি সেলিব্রেশন হয়েছে, কিন্তু উইশটা কিন্তু এখন হলো, আমরা আছি এতে অনেক খুশি।
একেবারে সবার জন্য।
আমরা যে সারপ্রাইজটা দিতে পেরেছি তাতে আমরাও খুব হ্যাপি। চলো আবার সকালবেলা দেখা হচ্ছে, টাটা সবাইকে, good night. Hello everyone, good morning. তো কালকে রাতের পর তো ঘুমিয়ে পড়েছিলাম, এখন সকালবেলা উঠে দেখো রেডি হয়ে নিয়েছি, বাড়ি যাব, কারণ তোমাদের দাদাভাই ডিউটি বেরাবে। আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, ওরা উঠলেই বেরিয়ে যাব। দেখা যাক ও মাম্মাম কখন ওঠে, ওকে ব্রেকফাস্টটা করাতে পারি কিনা, না হলে বাড়ি গিয়েই করাবো, কারণ তোমাদের দাদাভাই ডিউটি যাবে তো তাড়াতে মানে তাড়াহুড়ো লেগে যাবে। তো যাই হোক, এখন বাজছে 9টা বাজেনি আর কি, বাজবে। তো এই দেখো দিদি ব্যালকনিতে গাছগুলো একটু দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। তো ভাবলাম চলো ব্লগটা তো কালকে রাতে এন্ড করেছিলাম, আবার একটু শুরু করা যাক। তো চলো দেখা যাক কখন বেরাই। দেখো গাছগুলো কত সুন্দর।
মানে এই জায়গাটাতে আসলে না সকালবেলা মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। তো চলো যখন বেরাচ্ছি তখন তো আবার দেখা হচ্ছে। আপাতত এখন বাবা আর মেয়েকে ঘুম থেকে জাগাই, নালে অলরেডি লেট হয়ে গেছে, আরও লেট হয়ে যাব। তো চলো পরে আবার ফিরছি।
দেখো ফাইনালি বাবার মেয়েকে ঘুম থেকে জাগানো হয়েছে। আর দেখো তার মধ্যে মাম্মামকে রেডি করে নিয়েছিলাম, আর ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে। আর মাম্মাম তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একেবারে ওর টিফিনটা মানে ব্রেকফাস্টটাও করিয়ে দিয়েছিলাম। আর এখন বেলুন নিয়ে খেলছে তার দাদার সাথে। আর এদিকে দেখো দিদি আমাদের জন্য আবার ব্রেকফাস্ট অ্যারেঞ্জ করেছে। ভেবেছিলাম আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব, তো যাই হোক দিদি বললো যে ব্রেকফাস্টটা করেই যাও এখান থেকে। দেখো আমাদের জন্য জামাইবাবু নিয়ে এসেছিলো পরোটা, সাথে হচ্ছে ডিম কষা, আর এটা ছিল হচ্ছে ছোলার তরকারি, সাথে ছিল মিষ্টি, আর দিদি একটা পেঁয়াজ কেটে দিয়েছিল। তো যাই হোক এটা দিয়ে কিন্তু এখন আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো বলছিলাম প্রথমে করবো না, তারপর দিদি অনেকবার রিকোয়েস্ট করলো, সাথে জামাইবাবু নিয়ে এসেছে বলে কিন্তু এখন ব্রেকফাস্টটা করে নিলাম। তো চলো ব্রেকফাস্ট করে নিই, আবার ব্লগে ফিরছি তারপর।
তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার বেরানোর পালা। তো বার্থডে গার্লের সাথে ভিডিও শ্যুট করবো না সেটা তো হয় না, তো আবার সবাই উইশ করে দাও হ্যাপি বার্থডে।
কি বলবো আর, আমার রাত্রিবেলা অনেক রাত হয়েছে, সব কিছু কমপ্লিট করে সব বার্থডে সেলিব্রেশনও হয়েছে, সব হয়েছে, এগুলো সব কিছু সারপ্রাইজ হয়েছে।
প্রায় 1টার সময় শুয়েছি আমরা,
আর একমাত্র হয়েছে এই যে এই মানুষটার জন্য। সত্যি আমি ভাবতে পারিনি, মানে অবাক হয়ে গেছি আমি। এক কাজে ওরা এসেছিল, কিন্তু আরও আর একটা কাজ ফুলফিল করে দিয়ে চলে গেছে, সারপ্রাইজ দিয়ে।
সারপ্রাইজ দিতে।
আর ভাইয়ের ডিউটি আছে বলে ওদের চলে যেতে হবে এখন,
আমরা এখন বেরিয়ে যাব, তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। ব্রেকফাস্ট কমপ্লিট, সকাল সকাল ব্রেকফাস্ট করে তারপরে ছাড়লো। বলছিল লাঞ্চ করার কথা, কিন্তু তোমার দাদাভাইয়ের ডিউটি আছে বলে তাই যেতেই হবে।
ওর আর সময় নেই, ও বেরোবে তো যেতে হবে।
তো চলো বেরিয়ে আবার দেখা হচ্ছে। Happy birthday.
Thank you.
দেখো দিদিকে টাটা করে কিন্তু ফাইনালি আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। দিদি অনেকবার রিকোয়েস্ট করেছিল থাকার জন্য, তবে থাকতে পারলাম না, কারণ সামনে পুজো, বাড়িতে প্রচুর কাজ, আর ওদিকে তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তার জন্য একটু তাড়াতেও ছিলাম। তো যাই হোক দিদিকে টাটা করে আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর আজকে বাইরে প্রচণ্ড রোদের তাপ, তার জন্য দেখো মাম্মামকে একটা জামা দিয়ে মাথাটা ঢেকে নিয়েছিলাম, কারণ ওর টুপিটা আনতে ভুলে গেছিলাম। তো যাই হোক দেখো জামাইবাবু আজকে আমাদের একটা নতুন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, যে রাস্তাটা আমরা ঠিক চিনি না, চেনানোর জন্য জামাইবাবু রাস্তাটা আমাদের দেখিয়ে দিচ্ছে। আর জানো না বন্ধুরা, এই রাস্তাটা দিয়ে যেতে যেতে একটা অপূর্ব দৃশ্য দেখলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা হচ্ছে কাশফুলের ক্ষেত বা বাগান যাই হোক, তো এত সুন্দর লাগছিল না এটা দেখে যেন মনে হয় যে আমরা দুর্গাপুজো আমাদের একেবারে সামনে চলে এসেছে। এত সুন্দর একটা ভিউ দেখে না মনে হচ্ছিলো এখানেই থেকে যাই। যদি এটা আমার বাড়ির কাছে হতো আমি অবশ্যই এখানে এসে ফটোশ্যুট করতাম, তবে অনেকটাই দূর আমার বাড়ি থেকে। তো এত সুন্দর একটা ভিউ দেখে মনটা জাস্ট খুশি হয়ে গেছিলো সকাল সকাল। তো যাই হোক দেখো ফাইনালি আমরা হাইওয়েতে উঠে গেলাম, তারপর কিন্তু জামাইবাবুকে টাটা করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
আর হাইওয়েতেও আজকে প্রচণ্ড হাওয়া ছিল, তবে হাওয়া থাকলে কি হবে, রৌদ্রটা কিন্তু বেশ ভালো মতনই গায়ে লাগছিল। তাই ভাবছিলাম কতক্ষণে বাড়ি পৌঁছাবো। সাথে মামামেরও একটু প্রবলেম হচ্ছিলো, কারণ আজকে প্রচুর রোদের তাপ ছিল, তাই আমাদের মনে হচ্ছিলো কতক্ষণে আমরা বাড়ি যাব। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা বাড়ির কাছে প্রায় চলে এসেছি। এই হাইওয়ে দিয়ে কিন্তু আমাদের বাড়ি যেতে মাত্র 20 মিনিটই লাগে, যেহেতু এখন হাইওয়েটা সুন্দর হয়ে গেছে, যানজটের কোনো ব্যাপার নেই। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা প্রায় বাড়ি চলেই আসলাম। তো বাড়িতে চলেই আসলাম। তো চলো এখন যাব ওপরে, ওপরে গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
চলে আসলাম বাড়িতে। তো এখন ফ্রেশ হবো, তখন দাদাভাই যাবে ডিউটি, মামামের লাঞ্চ বসাবো, প্রচুর প্রচুর কাজ। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ এর থেকে বড় হলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো চলো এখনের মতন টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।